আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার একটা ব্যাংক সলভেন্সি আপনার পিসি বা ল্যাপটপ মোবাইলের মাধ্যমে করতে পারেন। আমরা অনেকে আছি ব্যাংক সলভেন্সি কি জানি না, যারা জানেন না তাদের জন্য আমি জানাতে চাচ্ছি ব্যাংক স্টেটমেন্ট অনেকেই জানে ব্যাংক স্টেটমেন্ট সম্পর্কে, যাদের ব্যাংকে লেনদেন থাকে বা ব্যাংক স্টেটমেন্টের বিবরণীর শেষে মনে করেন আপনার ব্যাংক সলভেন্সি দেয় ব্যাংক থেকে, আপনার যদি কোনো প্রয়োজনের দরকার হয় সেক্ষেত্রে আপনার ব্যাংক সলভেন্সি আপনাদের ব্যাংক থেকে নিতে হয়। আমরা অনেকেই আছি ব্যাংকে সময় দিতে পারি না বা ব্যাংক সলভেন্সি দরকার বা ব্যাংকে টাকা থাকলেও আমাদের টাকার অ্যামাউন্টটা কম থাকে, ব্যাংক সলভেন্সিতে আমরা বেশি টাকা করে নেব, সেই ট্রিকটা আমি আপনাদেরকে দেখাবো। আর ব্যাংক সলভেন্সিটা হলো আপনার ব্যাংকের কত টাকা লেনদেন আছে বা কত টাকা শেষে গিয়ে আটকে আছে, সেই জিনিসটা আপনার ব্যাংক সলভেন্সিতে মূলত থাকে। আর আমরা অনেকেই আছি বিদেশে যাওয়ার ক্ষেত্রে বা অনেক ব্যবসার ক্ষেত্রে বা অনেক জায়গায় সরকারি চাকরির ক্ষেত্রে ব্যাংক সলভেন্সি আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলো লাগে, সেই ক্ষেত্রে আমাদের ব্যাংক সলভেন্সি তৈরি করতে হয়। যারা কিভাবে তৈরি করতে হয় জানেন না তারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাব হলো সেজদা পিডিএফ এডিটর। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা অনলাইন পিডিএফ এডিটর। আমাদের যে পিডিএফটা আছে সেটা আমার ব্যাংক সলভেন্সিটা আমার তৈরি করা আছে, এটা হলো ব্যাংক এশিয়ার সলভেন্সি। হ্যাঁ, আর এই পিডিএফটা আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে দিব, আপনারা ওখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। আর এই সেজদা পিডিএফ এডিটর যদি কারো ইয়া হয়, আপনারা যারা ফোন দিয়ে করতে যাচ্ছেন আপনারা তারা করবেন কি, ফোনে গিয়ে সার্চ দিবেন সেজদা পিডিএফ এডিটর। হ্যাঁ, সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা চলে আসবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাংক এশিয়া সলভেন্সিটা এখানে শো করতেছে। এখানে যে জিনিসগুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই সেজদা পিডিএফ এডিটরে আসার পর এখানে আপনারা যদি ক্লিক করেন, হ্যাঁ, তাহলে কিন্তু এখান থেকে আপনি সবকিছু এডিট করতে পারবেন। আপনার সুবিধার্থে আমি যেটা দেখাচ্ছি, এখানে আপনার ব্রাঞ্চ নাম থাকবে, হ্যাঁ, তারপর এখানে সলভেন্সি সার্টিফিকেট দিবেন লেখা থাকবে। আর আপনি যে ব্যাংকের করতে যাচ্ছেন এখানে সেই ব্যাংকের লোগোটা দিবেন। এটা ব্যাংক এশিয়ার, এই কারণে এখানে এটা লোগো আছে। তারপর আপনাদের ডেট, এখানে ডেট দিবেন, যে এত তারিখে আপনারা এই সলভেন্সিটা নিচ্ছেন তার একটা দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্রাঞ্চ নাম থাকবে, তারপরে লিমিটেড, এখানে দেখতে পাচ্ছেন আপনার যে অ্যাড্রেসটা আছে, হ্যাঁ, এখানে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা এখান থেকে এডিট করতে পারবেন। করার পর এখানে আপনার যে মনে করেন আপনার যে অ্যাড্রেস যে ব্রাঞ্চের এটা অ্যাকাউন্ট সেই ব্রাঞ্চের অ্যাড্রেসটা এখানে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস দেওয়া আছে ঢাকা 1217 বাংলাদেশ, এখানে সেই অ্যাড্রেসটা দিবেন। এখানে মূলত এই টেবিল ঘর করা আছে, এই ঘরের মধ্যে আপনারা যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এসি অ্যাকাউন্ট মানে সেভিংস অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আপনার কোন ধরনের অ্যাকাউন্ট, হ্যাঁ সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, হ্যাঁ এখানে যেটা হবে আপনার এখানে এটা সেটা দিবেন। আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং তারিখ, মানে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা করেছেন যে কত তারিখে আপনারা সেই অ্যাকাউন্টটা এখানে করেছেন সেটা তারিখ দিবেন। এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, হ্যাঁ আপনার শেষের যে ব্যালেন্সটা গিয়ে থাকবে ব্যাংক সলভেন্সি শেষের ওই ব্যালেন্সটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টোটাল, টোটাল দেওয়ার পর এখানে বিজনেস অ্যাকাউন্ট, হ্যাঁ বিজনেস টাইপ বা এত তারিখ থেকে আমাদের ক্রেডিট আর ক্রেডিট ব্যালেন্স বা সবকিছু এখানে থাকবে। এই যে এখানে শেষে যে ব্যালেন্সটা আছে আপনারা অত কিছু করার দরকার নাই, আপনারা এই ব্যালেন্সটা এখানে দিবেন। দিয়ে দেওয়ার পর যদি কোনো দেশের, এখানে দেখতে পাচ্ছেন 2 নাম্বার লাইন, যদি কোনো দেশের ডলার বা এই দেশের অর্ডার দিতে বলে এখানে সেটা দিবেন, আর যদি না হয় তাহলে আপনাদের এই লাইনটা দেওয়ার দরকার নাই। হ্যাঁ এটা অন্য দেশের ডলার, এটা ইউরো, এই ইউরোটা এখানে কনভার্ট করে দেওয়া আছে, কারণ এটা যার অ্যাকাউন্ট বা যার ব্যাংক সলভেন্সি তারা কিন্তু বিদেশ যাবে বা তাদের এই ধরনের সলভেন্সির দরকার, এই কারণে সেই ডলারটা এখানে ইউরোটা ইয়া করা আছে। হ্যাঁ এখানে আসার পর এখানে তারিখ দিয়ে দিবেন, আপনি কত তারিখে জয়েন করছেন বা এগুলা যদি কিছু থাকে অপশন। এত কিছু কিন্তু ব্যাংক সলভেন্সি সাধারণত দেওয়া লাগে না, আপনারা চাইলে এই অপশনগুলো বাতিল করতে পারেন। হ্যাঁ আর নিচের এই লাইনটা থাকবে। আর যদি আপনাদের কাছে সিল থাকে তাহলে এখানে সিলটা বসাবেন বা সিগনেচার বসাবেন, না হলে আপনারা প্রিন্ট করে এখানে সিগনেচার সিলটা বসাই দিবেন। হ্যাঁ আর একটা কথা, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিব, আর যদি আপনাদের কোনো জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করবেন। আর যদি কেউ ব্যাংক সলভেন্সি আমাদের মাধ্যমে করাতে চান তাহলে তারা আমার ফেসবুক লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে দিব, না থাকলে কমেন্টে দিব, আপনারা সেখান থেকে আমাকে ফেসবুকে পেয়ে আপনারা যোগাযোগ করবেন।